ইহুদিরা আমাদের জঘন্য দুশমন। ফিলিস্তিনে আমাদের ভাইদেরকে মারছে কারা? ইহুদিরা। বাংলাদেশেও বা আমাদের ভাইদেরকে বিভিন্নভাবে আহত নিহত করেছে ইহুদি এবং মুশরিকিরা। এই দুইটা হলো কোরআনের সবচেয়ে জঘন্য দুশমন। সূরা মায়েদাতে আল্লাহ বলছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। মানবতার জঘন্য দুশমন হলো দুটি গ্রুপ, একটা হলো ইহুদি আর একটা মুশরিক। আল্লাহ দুইটা থেকে আমাদেরকে হেফাজত করেন। পাঁচ ওয়াক্ত নামাজে শিরক মুক্তির দোয়া করতেন রাহমাতাল লিল, তিনি পড়তেন সূরা নামের শেষের আয়াত, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। পারেন আপনারা এটা? পারেন? পড়বেন, এটা পড়বেন, নামাজের শুরুতে পড়তেন। সূরা নামের আরেকটি আয়াত পড়তেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ওই আয়াতের শেষে লা শারীকা লাক ওয়া বিযালিকা উমিরতু আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহ আপনার কোনো শরীক নাই, আপনার সাথে যারা শিরক করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনা যুদ্ধে যেই জিনিসগুলো রপ্ত করতেন, মুসলমানরা রপ্ত করে, সেগুলোর নাম আনফাল। সেগুলোর নাম কি? আনফাল। যেমন নফল পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ, কথা কন না কেন? আর আমাদের দেশে এটা নিয়েও ঠেলাঠেলি। যেমন রমজানে যে আমরা তারাবি পড়ি, এটা কি? এটা কি নফল? যেহেতু রাসূল পড়েছেন আমরা জানি সুন্নত হিসাবে, ঠিক কি না? নফল। ফরজ ছাড়া সবগুলো নামাজ কি নফল। এখন এটা কয় রাকাত পড়বেন বলেন? বিশ রাকাত পড়েন, আট রাকাত পড়েন, বারো রাকাত পড়েন, যার যার তৌফিক আছে, ঠিক না ঠিক? কিন্তু যদি কেউ চল্লিশ রাকাত পড়ে তাতেও কোনো নিষেধাজ্ঞা, কারণ বহু সাহাবী বিয়াল্লিশ রাকাত তারাবি পড়েছেন। বিয়াল্লিশ রাকাত কি করবে না রাতে? মাসনা মাসনা মাসনা, সালাতুল লাইলে মাসনা মাসনা, দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে পড়তেই থাকেন। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহর গোলাম যারা, তারা রাত্রেবেলায় শোয় না, বিছনাটাকে আলাদা করে রাখে, আল্লাহকে ডাকতে থাকে আশা এবং ভয়ের সাথে, ঠিক না ঠিক? অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যা সম্পদ আল্লাহ দেয় আল্লাহর রাস্তায় খরচ করে।